Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে স্যার আর আমি বেরিয়ে পড়েছি স্যারের মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ রেশন কার্ডে কি একটা ছাপটাপ দিতে হবে আঙুলের, তাই জন্যই যাওয়া। আর আমার ফোরহেডের অবস্থা দেখো, আমি যখনই আইব্রো প্ল্যাক করি না কেন তখনই না আমার অ্যালার্জির প্রবলেম আছে যেহেতু, তো আমার অ্যালার্জি উঠে যায়। মোটামুটি চার দিন থাকবে, তারপর একাই ঠিক হয়ে যাবে। তারপর বাড়িতে যাওয়ার পথে চলে এলাম এই ক্রিমজে। আর এখানে এসেই সারার প্রথমেই চোখ গেছে এই চকলেটের বক্সগুলোর দিকে। ও এসেই বায়না শুরু করেছে ওর চকলেটের বক্স লাগবে। তো আমি ভেবেছি যে বোবর জন্য আর ওর জন্য দুটো নিয়ে নিই, মানে এর থেকে একটা ছোটো সাইজের ছিল সেটাই আমি নিতে চেয়েছি। ও কিছুতেই শুনবে না, ওর এই বড় সাইজটাই লাগবে, মানে কিছুতেই ওকে আমি বোঝাতে পারছি না এটা। আর নিয়েছি দুটো এই ক্রিমি ক্রাঞ্চি বিস্কিট। এই বিস্কিটগুলো খেতে না খুব ভালো লাগে, বেশ ক্রাঞ্চি ব্যাপারটা থাকে, তাই জন্যই বেশি ভালো লাগে। আমি এখনও ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এটা রেখে দুটো নিই, তাতেও হবে না, মানে কিছুতেই আমি শোনাতে পারলাম না ওকে, ওর এটাই লাগবে। তো এটা নিয়েছি, আর দুটো ক্রিমি বিস্কিট আর একটা কেক নিলাম এখান থেকে। আর আগে আমাদের এই এলাকায় ক্রিমসটা ছিল না, এটা নতুন করেছে, তো বেশ ভালোই মানে ডেকোরেটটা করেছে ভেতরে। এবার খেয়ে দেখতে হবে যে এর সমস্ত খাবারগুলো কেমন আর কি। এখনও সেটা বলতে পারবো না, বাড়িতে গিয়ে খেয়ে তারপরেই বলতে পারবো যে ক্রিমসের খাবার কেমন। এতদিন তো শুধু মিয়ামরের আর মঞ্জিনিসেরই খাওয়া হয়েছে, ক্রিমসেরটা খাওয়া হয়নি। ক্যাথলিনও ছিল আমাদের এখানে, কিন্তু ক্যাথলিনটা এখন আর নেই। তো যাই হোক, আমরা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। খুব একটা সময় লাগে না যেতে, ওই দশ মিনিট মতো সময় লাগে। আর এই দেখো, এটা কিন্তু আমার হাতে দেয়নি, মানে ওর ওই চকলেটটা ও নিজের হাতেই রেখেছে। আমি বারবার করে বললাম আমি ধরে রাখি, তাতে হবে না, ওই ধরে রাখবে, যেহেতু ওর খুব পছন্দের জিনিসটা, আমি যদি নিয়ে আবার খেয়ে টেয়ে ফেলি সেরকম একটা ভয় আছে হয়তো। তারপর দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই বোবো এই চকলেটের বক্সটা নিয়ে পড়েছে, মানে খুব চেষ্টা করছে এটাকে খোলার, কিন্তু কিছুতেই খুলতে পারছে না। দেখো স্যার আর বোবো দুজনেই টানাটানি শুরু করে দিয়েছে কি করে এটাকে খোলা যায়। তারপর বৌমনি এসে এটাকে খুলে দিচ্ছে। এটা সত্যি এমনভাবে সিল প্যাক করা রয়েছে, মনে হচ্ছে আর কোনোদিনই খোলা যাবে না, মানে খোলা হবে না, এরকমভাবে সিল প্যাক করা। তো চকলেটগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, আর দেখলে তো টুক করে সারা একটা পাশ থেকে নিয়ে নিল। আর খেতে কিন্তু তেমন ভালো না, আমার তো একদমই ভালো লাগেনি। আর এই চকলেটের এই বক্সগুলো কেনাও না পুরো ফালতু, এক গাদা টাকাই চলে যায়, মানে ওই দেখতেই ওপর থেকেই যা শো, মানে বাচ্চাদের খুব আকর্ষণ করে এই বক্সগুলো, মানে বাইরে থেকে মনে হয় কি জানি একটা আছে ভেতরে, কিন্তু একদমই ভালো না। তার থেকে এমনি চকলেট কিনে খাওয়া অনেক অনেক ভালো আমার মনে হয়। আমার তো একদমই ভালো লাগেনি। সারাও তেমন একটা খাচ্ছে না, মাত্র দুটো খেয়েছে। আর আমাকে দেখো এটা খুলে আবার আমাকে দিয়ে দিল, ও খেলো না। তারপর আমি আবার বললাম যে তোমার দিদুনকে একটা দাও, মাকেও দিয়েছে, মায়েরও ভালো লাগেনি খেতে। আর বোবো আবার খুব ভালো খাচ্ছে, বোবো নাকি এই টাইপের চকলেটগুলো পছন্দ করে খেতে, মানে ভেতরে একটু বিস্কিট বিস্কিট টাইপের আছে, কিন্তু একদমই কোনো টেস্ট নেই, আমার একদমই ভালো লাগেনি। আর এখানে দেখো দুজনের ভালোবাসা, মানে দুষ্টুমি করতেও দুজনের সময় লাগে না, আবার মিশতেও সময় লাগে না। সারা আবার সারা চকলেটের থেকে ওকে একটা দিল বোবোকে আর কি। তারপর আমি চলে এসেছি বৌমনির কাছে। বৌমনি এখানে পাটিসাপটা পিঠা করছে। সারা মানে আমাদের বাড়িতে এসে বায়না করেছে ও পাটিসাপ পিঠা খাবে। আমাকেও বেশ কিছুদিন ধরে বলছে যে মাম্মা আমাকে পাটিসাপ পিঠা বানিয়ে দাও, মানে পাটিসাপটাকে পাটিসাপ বানিয়ে দিয়েছে। তাই বৌমনি ওর জন্য কয়েকটা পাটিসাপটা পিঠা তৈরি করছে এখানে। আর শীতের দিনে পিঠাপুলি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পাটিসাপটা পিঠাটা আমার তো ভীষণ ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি সেদিন সারা আমাকে বলেছিল যে পিঠা খাবে পিঠা খাবে, আমি ওকে কয়েকটা অপশান দিয়েছিলাম যে কোন পিঠা তুমি খাবে, তার ভেতরের পাটিসাপটা পিঠাটাই পছন্দ হয়েছে। ও পাটিসাপটা পিঠার কথাই আমাকে বলছে, মানে পাটিসাপটার বলতে পারিনি, পাটিসাপ পিঠা। তো দেখো এই কটা হয়ে গেছে আর আমি নিয়ে চলে এসেছি ওদের জন্য। এবার দেখি যার জন্য তৈরি করা সে কি করে, কতটা কি খায়। মানে অনেকক্ষণ থেকেই শুরু করেছিল যে পাটিসাপটা পিঠা খাবে। আর এই দেখো প্রথমে দেখছে খুব ভালো করে, এটাকে পর্যবেক্ষণ হচ্ছে যে আদেও খাওয়ার উপযোগী হয়েছে কি না। আসলে ওর সব ওই মুখেই বায়না, মানে এটা খাবে ওটা খাবে, খাওয়ার বেলায় কিন্তু তেমন কিছুই খায় না। তারপর এখানে আমি আর বৌমনি একটু গল্প করছিলাম, মানে সারাকে আমি ড্রয়িংয়ে দিয়েছি, তো সেই বিষয়ে একটু কথা বলা হচ্ছিল বোবোকে দেবে কি না। আর এখন আমরা বেরিয়ে পড়ব। তো দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি এবং চলেও এসেছি বাজারে, তারও গেছিলো আমাদের আনতে। তো আজকে বেরিয়েছি যখন ভাবলাম বেশ কিছু ফল শেষ হয়ে গেছে বাড়িতে, সেই ফলগুলো নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। কমলা লেবু, মৌসাম্বি লেবু, তারপর গ্রিন অ্যাপেল, স্ট্রবেরি, কিউই, তো এই জিনিসগুলোই ছিল না, নিয়ে নিলাম। গ্রিন অ্যাপেল খেতে না আমার খুব ভালো লাগে, আমার রেড অ্যাপেলের থেকে গ্রিন অ্যাপেলটা বেশি পছন্দ। আর ওর জন্য স্ট্রবেরিও নিয়ে নিলাম, কারণ স্ট্রবেরি না নিলে তো আর উপায় নেই, ভীষণ পছন্দ করে স্ট্রবেরি খেতে, প্রতিদিন ওর স্ট্রবেরি লাগবেই। তারপর কর্নফ্লেক্সও শেষ হয়ে গেছিলো, নিয়ে মানে নিতে এলাম কর্নফ্লেক্স এখানে।
নাও এটা ধরো,
ওরে বাবারে, ওরে বাবারে, বাড়ি চলছে
ভালো করে এইভাবে এইভাবে ধরো, দেখো। নাও এবার ধরো, হ্যাঁ।
ওরে বাবারে, কত বাড়ে।
তো আজকে আর বেশি কিছু নেওয়ার ছিল না, শুধুমাত্র কর্নফ্লেক্সটাই শেষ হয়ে গেছিলো, তো সেটা নিতেই চলে এলাম। তারও বাইরে দাঁড়িয়ে আছে। আর কর্নফ্লেক্সের প্যাকেটগুলো দেখতেই যা বড়, ভেতরটা কিন্তু বেশিরভাগটাই ফোলানো থাকে, মানে একদম পুরোপুরি থাকে না কর্নফ্লেক্স, এই জন্য আর বেশি দিন যায় না। আর আমার ফোরহেডের অবস্থা দেখো, মানে এমনভাবে হয়েছে অ্যালার্জি, দেখে মনে হচ্ছে টিউমার হয়েছে, খুবই বাজে লাগে। আর এদিকে টুকুস করে ওনার পছন্দের ডার্ক ফ্যান্টাসি বিস্কিটও কিন্তু তুলে নিয়েছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বিল করাতে। তো আজকের মতো এখানেই, টাটা।